ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে এসেছি আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকেও আমরা কাকে নিয়ে কথা বলতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা কথা বলবো টিয়া পাখিকে নিয়ে। তো কদিন আগে আমাকে টিয়া দিদি নাকি দিদি নাম্বার ওয়ানে গেছিল গো। তো সেই গপ্পই আমি আজকে তোমাদেরকে শোনাবো। তো চলো আজকে সেই লেভেলের খেলা হবে বস,
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে ভাট আজকের খেলাটা শুরু করা যাক। আচ্ছা টিয়া দিদি, তোমরা যে দিদি নাম্বার ওয়ানে গেছিলা, তা তোমরা দিদি নাম্বার ওয়ানে কিভাবে গেলা গো?
तू मेरी सारी यादें पानी में आज बहा दे, ये तेरी भीगी आंखें।
ও, এইভাবে একজনের মুখের জল আরেকজনের খায় বুঝি দিদি নাম্বার ওয়ানে যাওয়া যায়। ও মাই গড, আমি তো জানতামই না গো।
तू मेरी सारी यादें पानी में आज बहा दे, ये तेरी भीगी आंखें।
ওই ভিডিওটা দেখে কেমন লাগতাছে বলো তো টিয়া দিদি? ওই যে টাইম কল থাকে না, সেই টাইম কলে একটা টাইম কলের পাইপের থেকে আরেকটা টাইম কলের পাইপ দিয়ে জল যায়, সেমনি তোমাকে হয়েছে সেই অবস্থা। একজনের মুখের মধ্যে জল ঢুকিয়ে জলের মধ্যে লালা মালা ভরিয়ে ওই জলটা আরেকজনের খাইয়ে দেবার নিচ্ছে। বাহ, এইভাবে নাকি দিদি নাম্বার ওয়ানে গেছে গো। টিয়া দিদি, সবাই তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে মানে নিজেদের স্ট্রাগলের কথা বলে, মানে নিজেদের দুঃখের কাহিনী আরো কত কিছু। তো তোমরা কি কইলা গো? চলো সেটাই একটু দেখে নেওয়া যাক।
টিয়া রাজ, দুজনেই খুব বেবি মনে হচ্ছে। হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
দিদি তুমিও এমন এমন প্রশ্ন করো না, দেখতেছই তো দুইটা একবারে বাচ্চা বাচ্চা খুকি খুকি ছেলে মেয়ে। আর এই জন্যই তো একজনের গালে চকলেট লাগিয়ে আর একজনের চাটা চাটি করে।
হ্যাঁ, খুব কম বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
কি করে হলো?
ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
আসলে আমাকে টিয়া দিদির সব কিছুতে তাড়াহুড়া, জানো তো, খাইতেও তাড়াহুড়া, মনে হয় খাবারটা কেউ নিয়ে যাবো গা, আবার রিলেশনশিপে গেছে তাও তাড়াহুড়া। এদের রিলেশনটা যেমন আমফানের ঝড়ের দিন হয়েছে গাইস, সেরকমই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াটাও পুরো আমফানের ঝড় হয়ে গেছে। খুললেই শুধু এদের দেখা যায়, টিয়া দিদির গালে নাকে চকলেট লাগিয়ে রাজদা চাটাচাটি করে।
সোনা, তোমার গালে চকলেট লাগাইছে, সেই টেস্ট গো। দাঁড়া একটু সাইডে যেটা খাই দেখি কত টেস্ট। ওরে বাবা রে, সেই টেস্ট, মানে চকলেটের থেকেও ডবল টেস্ট হয়েছে। তোমার গালে নাকে
তুমি কি ফোর ফর্টি ভোল্ট নাকি?
কামড়ে দেয়, কামড়ে দেয়।
আর কইও না দিদি, এই দুইটা জ্বালায় তো আর ফেসবুক টেসবুক ইউটিউব কিছুই খোলা যায় না। খালি খুললেই দেই দুজনে কামড়া কামড়ি করে, আবার সাটাসাটি করে। না এটা কোনো কথা।
বলি তুমি চুপচাপ থাকবা, ছোট মানুষ, সেম বয়সে চুপচাপ থাকবা, আমি তোমাকে ঠিক করে চলাবো। এখনো বড় হও।
দেখতে হয়তো ছোট আছে দিদি, কিন্তু কাজকর্ম বড়দের মতোই করে।
আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাষ্ট্রীয় অফিসিয়াল, ডেইলি ব্লগ, সারাদিন যা করি ওর সাথে যা করি।
কিন্তু আমাকে তুমি মাছ দিয়েছো, তুমি নিজে মাছ নেওনি কেন?
সবই যখন কইলা দিদি যে সারাদিন যা যা করো সবই শেয়ার করো, কিন্তু কামড়া কামড়ির কথাটা বাদ দিলা কেন?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।